আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম সুনামগঞ্জ যাওয়ার পথে, রানীগঞ্জ জামালগঞ্জ পার হওয়ার পথে আপনার চমৎকার একটি ভিউ হাওরের মাঝে চলে আসলাম। রাস্তার পাশ দিয়ে যে হাওরটি আছে এটি চমৎকার একটি হাওর। লোকেশনটা আপনাদেরকে দেখাচ্ছি, অসম্ভব সুন্দর একটি ভিউ, এত সুন্দর একটি ভিউ, এটা অসাধারণ একটি জায়গার ভিতরে না দেখে আপনাদেরকে পারলাম না। দেখুন কত সুন্দর লোকেশন, সম্পূর্ণ এটা একটা জমির ক্ষেত, ক্ষেত সবাই ধান টান চাষবাস করতো। এখানে এখন বর্ষার দিনে পানি এসে আপনার হাওর তৈরি হয়ে গেছে, পানিতে থই থই করছে। কক্সবাজারের মতো আপনার পানির ঢেউগুলো এসে নদী সাইডে বাড়ি খাচ্ছে, অসম্ভব ভিউ। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন। আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকবেন। আমি আপনাদেরকে সুন্দর একটি ভিউ দেখিয়ে দিয়ে দেখিয়েছি, সবাই আমাকে জানাবেন কতটুকু ভালো লাগছে। নাইস, হাওরটি অতি চমৎকার, এত সুন্দর একটি ভিউ হাওরের, না দেখলে মিস। সবাইকে সকলের সকলে সকলের অভিনন্দন। নাইস ভিউ, চমৎকার। কক্সবাজারের মতো একেবারে খুবই কত সুন্দর ঢেউগুলো আসতেছে, ঢেউ এসে এসে পারে বাড়ি খাচ্ছে আর আওয়াজ হচ্ছে, আওয়াজগুলো খুবই সুন্দর লাগছে।
হ্যালো গাইস, সবাই এদিকে আসুন, এদিকে আসুন। দেখুন এক ঝাঁক হাঁস বহর নিয়ে আমাদের দিকে আসতেছে।
আয় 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 আয়। অসম্ভব চমৎকার একটি ভিউ, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে এক ঝাঁক হাঁস। চলেন।
আহা, বেচারা বাচ্চারা কত শখ করে বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করছে, শত চেষ্টার মাঝেও একটি মাছ মিলছে না। শুধু আদার দিয়ে বড়শিতে গেঁথে পুকুরে পানিতে ফেলায়, কিন্তু মাছ আর উঠে না। অনেক চেষ্টা করছে। যাই হোক, ওদের চেষ্টা সফলতা হোক, দোয়া করি। মাছ ধরুক, মাছ ধরে ওদের পরিবারের কাছে নিয়ে যাক, তাই দোয়া করলাম। দেখতে থাকুন যে এই এই বোধহয় উঠছে একটা, না চেষ্টা করেও হলো না মাছ ধরা। দেখি
আপনার রংধনুটা দেখেন, ঢেকে গেছে আকাশে, ঢেকে গেছে। এখানে যে রংধনুটা হয়েছে, আসলে রংধনুটা আকাশে মেঘ দিয়ে ঢেকে গেছে। খুব সুন্দর স্পষ্ট ক্লিয়ার আপনার রংধনুটা উঠেছে, অসম্ভব সুন্দর।
এত সুন্দর ভিউ দেখিয়ে জানি না কার মন কতটুকু জয় করেছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।